Hello everyone, good morning. আজকে আরও একটা ব্লগ শেয়ার করব। এটা হচ্ছে আমার যে আরেকটা যে বাড়ি আছে গ্রামে, আমার শ্বশুর বাড়ি যশোরে। তো এখানে আমাদের একটা বড় ঘরই করা হয়ে গেছে। এটা হচ্ছে কবুতরের ঘরটা। আমি লাস্ট টাইম যে ভিডিওটা শেয়ার করেছিলাম সেখানে ঘরটা শেয়ার করতে পারিনি, কারণ হচ্ছে তখন এত বেশি ব্যাড স্মেল ছিল, যেহেতু হচ্ছে কেয়ারটেকার 3 দিনের জন্য বাড়ি গিয়েছিল, আর সেই ক্ষেত্রে হচ্ছে এটা খুব একটা ক্লিন করার লোক ছিল না, সব কিছু মিলে হচ্ছে একটু ব্যাড স্মেল ছিল, তাই আমি করতে পারিনি। বাট এই টাইমে কেয়ারটেকার যেহেতু ছিল এবং হচ্ছে ক্লিনও ছিল, সব কিছু মিলে আমি এবার ফাইনালি কবুতরের যে ঘরটা সেটা তোমাদের সাথে শেয়ার করতে সক্ষম হয়েছি। তা আমি অনেক খুশি যে আমিও দেখতে পাচ্ছি। আর এখানে অনেক জাতের কবুতর আছে, যেমন হচ্ছে গিরিবাজ কবুতর আছে, তারপর হচ্ছে বোম্বাই কবুতর আছে, হুমা আছে, আর দেশি কবুতরের মধ্যে যেগুলো আছে সেগুলো তো তোমরা দেখেই চিনতে পারছো। আর তার ভিতরে বোম্বাই কবুতরটা আমার সব থেকে বেশি পছন্দ, কারণ এই যে দেখতেই পাচ্ছ এই বোম্বাই কবুতরের মাথায় কিন্তু ঝুঁটি আছে। আর এই ঝুঁটিটা ছোটবেলায় আমি স্কুলে যাওয়ার সময় ঝুঁটি করে যেতাম, সেই শখ কিন্তু আমার এখনো মিটেনি। আমি এখনো মাঝে মাঝে মাথায় ঝুঁটি করি, বাই the way আমাকে এখনো মানায়। যাই হোক, আর এই বোম্বাই কবুতর পছন্দ করার পিছনে সব থেকে বড় রহস্য হচ্ছে এটার মাথায় ঝুঁটি আছে, আর এটা নিয়ে খেলতেও ভীষণ ভালো লাগে। বাট আমার একটু প্রবলেম হচ্ছে যে দেখতেই পাচ্ছ সেই বোম্বাই কবুতর মাথায় ঝুঁটি, কিন্তু আমার একটা মেন্টালি এরকম একটা থিং কাজ করে যে আমি যদি এটাকে কোলে নিই তাহলে সে বাথরুম করে দিবে, আর এটা কিন্তু আমার একদমই ভালো লাগে না। অনেকেই দেখা যায় প্রাণীর প্রতি এত এত বেশি ভালোবাসা, তাদের হচ্ছে ওরকম করে বাথরুম করে দিলেও খারাপ লাগে না, কিন্তু গাইজ আমি যতই ভালোবাসি না কেন এরকম বাথরুম করে দেওয়া আমি একদম পছন্দ করি না। তো যার কারণে আমি কোলে নিয়ে ভিডিওটা করতে পারিনি। তারপরও নেক্সট কোনো ভিডিওতে আমি ট্রাই করব তাদেরকে কোলে নিয়ে ভিডিও করার। দেখে কিন্তু ভীষণ কোলে নিতে ইচ্ছা করে, ভীষণ মায়াও হয়। তো যাই হোক, এখন আসি এগুলো টেক কেয়ার কে করে, এত এত কবুতর এত সুন্দর করে বেড়ে উঠছে কি করে। তা আমাদের শুধুমাত্র এগুলো টেক কেয়ার করার জন্য একজন লোক রাখা আছেন। আর হচ্ছে যেহেতু হচ্ছে আমার শ্বশুর এবং শাশুড়ি মা দুজনই ভীষণ শৌখিন মানুষ, তারা দেখা যাচ্ছে ম্যাক্সিমাম টাইমে এদেরকে ফুডটা ডেলিভার করাটা ওরা দিতে পছন্দ করেন। আর মাঝে মাঝে যদি তাদের ভালো না লাগেন বা তারা ব্যস্ত থাকেন, যেহেতু তারা জব হোল্ডার, সেই জায়গা থেকে কেয়ারটেকারই এদের দেখাশোনা করে থাকেন। আর আমরা যখন যাই, আমরা তো একটু রেয়ারলি যাই, যেহেতু হচ্ছে আমরাও ব্যস্ত থাকি, আমাদেরও সেই সময়টুকু হয় না, আমরাও কিন্তু মাঝে মাঝে খাবারটা দিয়ে থাকি। আর খাবার দিতে আমার কাছে খুবই ভালো লাগে এই জায়গাটা।
তো দেখতেই পাচ্ছ যে এখানে যে বোম্বাই কবুতরের মাথায় যে ঝুঁটি আছে, সেই ঝুঁটিটা কত সুন্দর করে দূর থেকে দেখা যাচ্ছে। আর ব্ল্যাক কালারের যে কবুতরগুলো দেখা যাচ্ছে সেগুলোর মাথায় ছোট্ট ছোট্ট ঝুঁটি আছে, কিন্তু হচ্ছে এগুলো খুব একটা বেশি আমার কাছে ভালো লাগে না, কিন্তু একেবারে যে খারাপ লাগে তা কিন্তু নয়। আর এই যে কবুতরগুলো দেখতে পাচ্ছ, এটাকে সম্ভবত ঘিয়াচুলি বা এরকম কিছু একটা বলা হয়, বাট আমি এটা একটু খুব বেশি ভালো করে জানি না, তাই এত স্পষ্ট করে বলতেই পারলাম না। তো যাই হোক, এখানে বিভিন্ন জাতের কবুতর আছে এবং আরো অনেক অনেক জাতের কবুতর নেক্সট টাইম দেখতে।